বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জৈন্তাপুর উপজেলা শাখার সংগ্রামী সাবেক আহ্বায়ক, জৈন্তাপুর উপজেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক, সিলেট জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা, চিকনাগুল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব এবিএম জাকারিয়া। জনাব এবিএম জাকারিয়া ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে উনারই সুযোগ্য উত্তরসূরি দেশনায়ক তারেক রহমান কর্তৃক প্রণীত এই রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র মেরামতের যে 31 দফা, সেই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে সমগ্র বাংলাদেশে আনাচে কানাচে বাংলাদেশের প্রতিটি মানুষের দোরগোড়ায় পৌঁছানোর লক্ষ্যে যে কর্মসূচি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রণীত যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে সেই 31 দফা সম্বলিত লিফলেট বিতরণ ও জনসভা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, পত্র ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় আলহাজ সিরাজউদ্দিন তারা চাচা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমরা যখন ছাত্র রাজনীতি করেছি, সিলেট শহরের প্রতিটি পাড়া মহল্লা অলিগলি এবং সিলেট শহরের রাজপথে যাদের মিছিলে, যাদের আন্দোলনে প্রকম্পিত হতো, তাদের অন্যতম জনাব মিফতাহ সিদ্দিকী ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, তিনি তার দায়িত্বকে অত্যন্ত সুচারুরূপে পালন করে যাচ্ছেন। দেশনায়ক তারেক রহমান প্রণীত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রতিটি জনগণের দোরগোড়ায় যিনি এই দাওয়াতটি পৌঁছানোর জন্য, দাওয়াত পৌঁছানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, সেই নেতা জনাব মিফতাহ সিদ্দিকী ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জৈন্তাপুর উপজেলা শাখা সংগ্রামী সভাপতি, সাবেক পত্র ইউনিয়ন সাবেক চেয়ারম্যান জনতা জনাব আব্দুর রশিদ সাহেব, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জাতীয় দল জৈন্তাপুর উপজেলা শাখার সাবেক সভাপতি ও আহ্বায়ক এবং ৫ নং ফতেপুর ইউনিয়নের একাধিকবারের নির্বাচিত চেয়ারম্যান বড় ভাই শ্রদ্ধেয় জনাব আব্দুল মতিন ভাই, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জৈন্তাপুর উপজেলার সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, সিলেট জেলা পরিষদের সম্মানিত সদস্য, সাবেক সদস্য শ্রদ্ধেয় বড় ভাই জনাব মহিবুল হক মহিব ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জৈন্তাপুর উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, বিগত স্বৈরাচার বিরোধী ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে যিনি কারাবরণ করেছেন এবং এই দলের প্রত্যেকটি কর্মীকে সুসংগঠিত রাখার জন্য যেভাবে পেরেছেন, ফোনের মাধ্যমে হোক, সরাসরি দেখার মাধ্যমে হোক, আর যাতায়াতে একে অন্যের সাথে যোগাযোগের মাধ্যমে হোক, প্রত্যেককে সংগঠিত করতে যিনি কাজ করেছেন সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুল হাফিজ এখানে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সিলেট জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব সংগ্রামী নেতা জনাব আলতাফ হোসেন বেলাল এখানে রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জৈন্তাপুর উপজেলা শাখার সাবেক সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক স্নেহাস্পদ শামসুজ্জামান চৌধুরী, মাসুক আহমদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জৈন্তাপুর উপজেলা শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার প্রিয় বন্ধু বন্ধুবর সুহেল আহমদ এখানে রয়েছেন। অত্র ইউনিয়ন বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এবং কামরুল হোসেন চৌধুরী এখানে রয়েছেন। বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ সিলেট জেলা থেকে আগত সংগ্রামী বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বিশেষ করে আমাদের সিলেট থেকে আগত সংগ্রামী নেতৃবৃন্দ, এক এক করে প্রত্যেকের আইডেন্টিফিকেশন তুলে ধরতে গেলে অনেক সময় চলে যাবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি চাচ্ছি আজকে আমাদের মেহমান, আপনারা বিশেষ করে আমরা যার বক্তব্য শোনার জন্য এখানে সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমরা নামাজে চলে গিয়েছিলাম, নামাজের পরবর্তী হয়তো অনেকে একটু চাটা খাইতে একটু বাইরে গেছেন, অনেকে বাজার করতে গেছেন, যেহেতু আজকে বাজারের দিন। আশা করি কিছুক্ষণের মধ্যে সবাই চলে আসবেন। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের মাইকের আওয়াজ বাজারে যে পর্যন্ত যাচ্ছে, জাতীয়তাবাদী আদর্শের প্রত্যেকটি ভাইকে আমি আবার বলছি, জাতীয়তাবাদী আদর্শের অনুপ্রাণিত বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ বিএনপির প্রত্যেকটি অঙ্গ সংগঠনের ভাইয়েরা, যারা আমরা অনেকে নামাজের আগে অনেকেই ছিলাম, অনেকেই দেখেছি, এখন অনেকটা হালকা পাতলা। আপনারা যে যে কাজে গেছেন সংক্ষিপ্ত করে দয়া মেহরবানি করে আপনারা এখানে চলে আসুন, কারণ আমাদের সামনে আজকে যিনি এসেছেন তিনি সিলেট জেলা বিভাগের দায়িত্বপ্রাপ্ত সহ সাংগঠনিক সম্পাদক। কাজেই উনি যে সাংগঠনিক বক্তব্য দেবেন, আমরা একজন জাতীয়তাবাদী আদর্শের একজন কর্মী হিসাবে আমাদের উচিত উনার সেই দিক নির্দেশনামূলক বক্তব্যটি আমরা শ্রবণ করা এবং সেই রকম ভাবে কাজ করা। তো কাজেই আজকে আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমাদের এই এলাকায় উনি কষ্ট করে এসেছেন, সেই জন্য এই এলাকাবাসীর পক্ষ থেকে, জাতীয়তাবাদী দল জৈন্তাপুর উপজেলা শাখার পক্ষ থেকে উনাকে সহ উনার সাথী ভাইয়েরা যারা আমাদের বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতৃবৃন্দ এসেছেন, সবাইকে স্বাগত জানিয়ে আগামী দিনে 31 দফার বাস্তবায়নের লক্ষ্যে দেশনায়ক তারেক রহমানের হাতে এই দেশের দেশ চালনার চাবি আমরা তুলে দেব, সেই লক্ষ্যে কাজ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।